সেই বড় বড় মন্দিরে পুজো দেওয়ার লাইনে মানুষজন যেমন ঠেলাঠেলি করে, এই ফড়িংটাও সেরকম করে। দেখো, আমি এত বড় ভেজা জামা কাপড়ের বালতি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আমাকে ঠেলে ও কতক্ষণে ছাদে আসবে। গুড মর্নিং, শুভ সকাল। গতকাল বিছানার চাদরগুলো ওয়াশিং মেশিনে কেচে ধুয়ে রেখে দিয়েছি। এগুলো ছাদের তারে টান টান করে না মেললে শুকাবে না, আর গন্ধ ছেড়ে যাবে। জেল্লা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার এই হালকা কালারের চাদরই ভালো লাগে। টান টান করে বিছানায় পেতে দিলে মনে হয় এক্ষুনি ঘুম চলে আসলো, তাই না? যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারা একটুখানি ডিপ কালারের চাদর পছন্দ করে, কিন্তু আমার আগা গোড়া এরকম সাদার ওপরে কিংবা হালকা কালারের ওপরে চাদর খুব ভালো লাগে। আর দুখানা তার রোদে জলে পুড়ে নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে পড়ে গেছে। আর এই দেখুন ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, প্রত্যেকটা ডালে কাঞ্চন ফুলে ভরে গেছে। ইন্দ্রকে রক্ত কাঞ্চনের গাছ বলে নার্সারি থেকে সাদা কাঞ্চনের গাছ দিয়ে দিয়েছে। যা পরিমাণে ফুল পাচ্ছি তাতে সমস্ত দুঃখ কষ্ট চলে গেছে। আর দেখুন বেলি গাছে কত কুড়ি এসছে। এই গরমকালটা মনে হয় সাদা ফুলের সময়। আমরা এর মধ্যেই ঘুরতে ঠুরতে যাব। কোথায় ঘুরতে যাচ্ছি, কবে ঘুরতে যাচ্ছি সেটা নয় পরে জানালাম। এখনো হোটেল বুক হয়নি, সে কারণে বলতে পারছি না। চলো মা, চলো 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 চলো। দেখেছো, কথা শুনে না এই বাচ্চাটা, না কথা শুনে না। হ্যাঁ, আমার পুপু মাঝে মধ্যে নড়ে চড়ে দেখছে মায়ের ঘর ঝাড় দেওয়া হলো কি না, নাহলে পাখা চালাতে পারছে না তো। এই শুকিয়ে গেছে গো, তুলে নি। এই যে ইন্দ্রর ধুতি, এটাও গরম জলে চুবিয়ে রেখেছিলাম। চলুন হ্যাঁ, এগুলো তুলে ভাঁজ করে নি। ইন্দ্র না আসলে পুজোয় বসতে পারবো না। দেখেছেন ফুলের ঝুড়িটা আনলাম না, কথায় কথায় কাজ ভুলে যাচ্ছি।
খিদা পেয়ে গেছে খুব। এই কয়দিন ধরে খেয়াল করছি, সকালে ঘুম থেকে ওঠার পরে দুই একটা কাজ সারতে না সারতেই এমন খিদা পাচ্ছে, মনে হয় না খেলে আমি আর দাঁড়াতে পারবো না। আগে এটা হতো না। হজম শক্তি বেড়ে গেছে নাকি গো? হ্যাঁ, এরকম হজম শক্তি বাড়লে তো হবে না। ওই যে কৃষ্ণচূড়া গাছটা দেখছেন, আর কয়েকদিন পরে লাল ফুলে ভরে যাবে। আর কয়েকটা বাড়ির সামনে কৃষ্ণচূড়া, পলাশ এই সমস্ত গাছ থাকলে ভালো হতো। লাল ফুল আমার মন ভালো করে দেয়। ওই পাশে একখানা বড় কৃষ্ণচূড়া গাছ রয়েছে, অনেকটা দূর তো, অতটা ঠাউর করা যায় না, কিন্তু যাদের এলাকায় কৃষ্ণচূড়ার গাছ, পলাশ ফুলের গাছ, শিমুল ফুলের গাছ আছে, আমি তো ভাবি তারা খুব লাকি, খুব লাকি। এখন অত গাছ গাছরা চারপাশে দেখা যায় না, তার উপরে যদি মনের মতন গাছ বাড়ির সামনে থাকে তো ক্যা বাত, ক্যা বাত। ওই বাড়িটা ভাঙচুর হচ্ছে, নতুন করে কিছু হবে। আমাদেরও তো এই পাশে একটা জানলা, জানলা না সরি দরজা ফুটিয়ে মানে কলপার বানাবে কবে থেকে বলে রেখেছে। আর আমিও স্বপ্ন দেখে যাচ্ছি যে কলপারটা হয়ে গেলে আমার কাজে কর্মের অনেক সুবিধা হবে। মেয়ের পরীক্ষা হয়ে যাক তারপরে হবে, এবারে বলছে ঘুরে টুরে আসি তারপরে হবে। আর কর্তার ইচ্ছায় কর্ম গো বন্ধু, বাড়ির যিনি কর্তা তার ইচ্ছাতেই কর্ম হবে, হ্যাঁ কি নাই বললো? কি হলো ঘটনাটা? হ্যাঁ, একখানাই তার ছিল, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চাদরটা পারতে গেলাম, ব্যাস ছিঁড়ে পড়ে গেল। এর খেসারত কে দেবে এখন? ঘুরতে যাওয়ার সময় দুটো চাদর নিতে হবে, একটা হোটেলের বিছানাতে পাতবো আর একটা চাদর গায়ে দেব। হোটেলের বিছানা পাট যতই পরিষ্কার থাকুক না কেন, বাড়ির নিয়ে যাওয়া বিছানার চাদর না পাতলে ঘুম আসে না, বাড়ি বাড়ি ফিল আসে না। এরকম কাদের কাদের হয় বলবেন? আর বাড়ির লোক কি বলবে বলেন তো? বেশি ছুটি ভাই, হুম, এত সুন্দর পরিষ্কার চাদর পেতে দিয়েছে, তার উপরে উনি বাড়ি থেকে যেটা এনেছে সেটা পাততে হবে, তারপরে আমাদের ঘুমাতে হবে। এরকম কথাও নিশ্চয়ই শুনতে হয় আপনাদের? আমাকে তো খুব শুনতে হয় ভাই। পুজোর ধুতি এখানে রাখলাম।
হরিণ আসেনি?
হ্যাঁ, হরিণের কাজকর্ম হয়ে গেছে সকাল সকাল। আমি যখন বিছানা চাদর মেলতে গেছিলাম ছাদে, তখন আমার সাথে গেছিল। তুমি বললে শুক্লাদাকে খবর দেবে, সে বাড়ির ময়লা নিয়ে যাবে।
শুক্লাকে বলেছি, শুক্লাকে শুক্লাকে এলো না
ও
ভুলে গেছিলাম।
কান্তায় রাধা কান্তায় নমস্তুতে। হরিবল হরিবল হরিবল। ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো। কাল রাতে হাঁসের ডিম খাওয়া হয়েছে, তাই ইন্দ্রর পেটটা ভার। ছাতুমুড়ি খেলে যদি আরও ভার হয়ে যায়, সেই জন্য চিড়া ভিজিয়ে রেখেছি। এটা মোটা চিড়ে তো, ভিজে নরম হতে আধা ঘন্টা সময় লাগে। আমি বললাম যাও তুমি বাজার থেকে একটু উচ্ছে নাহলে নিম পাতা নিয়ে আসো, আনতে আনতে চিড়া ভিজে যাবে। আমার আর পুকুর চা রেডি। আজকে একটা নতুন বিস্কুট দিয়ে চা খাওয়াবে। এই মরেছে, কত চা বানিয়েছি গো। হ্যাঁ, কি হয়েছে কাপটার মধ্যে?
ভাল লাগে না এই কাপটা আমার।
তোর ভালো লাগে না তো আমার কি? যেভাবে দেবো যা দেবো তাই খেতে হবে, এটা মায়ের হোটেল বলে কথা। কি করছো মা? ব্যাগ খুঁজছো? পুকুর কলেজে যাওয়ার ব্যাগটা একদম ছিঁড়ে গেছে, আর কয়দিনের মধ্যে কলেজ খুলে যাবে। এই ছেঁড়া ব্যাগ নিয়ে অত দূরের রাস্তা যাওয়া যায়? প্রত্যেক দিনই ব্যাগ খোঁজাখুঁজি চলছে। একটা এলো, পছন্দ হলো না, রিটার্ন গেল। ওই ঢাল আগে বিস্কুটটা, বাটার রাস্ক। দোকানদার বললো একবার খেলে আমার নাম করবেন। ঠিক আছে দিন।
এই দুটো শসা পেলাম, কিচ্ছু আনি, উচ্ছে আনি।
কি কি এনেছো সোনা? এ বাবা, নিম পাতার কি হাল গো।
ও বড়দের মধ্যে একটা লাল না, ওই কটা।
ও, আর উচ্ছে পাওনি? ও ঠিক আছে, হয়ে যাবে। এখানে সজনে ডাঁটা এনেছে, চোকলা ছাড়িয়ে যদি একখানা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিই অনেক দিন যাবৎ ভালো থাকবে, আর না হলে না কাট কাট হয়ে যাবে। আজকে ভাবছি তিতার ডাল করব। ঘরে কারোর পেট ভারী হলে কিংবা খারাপ হলে শুক্তো কিংবা শুক্তোর ডাল এই সমস্ত দিয়ে ভাত খাওয়ানো দরকার। আর সব কিছু যখন আছে এখানে বসেই কাটবো। আর আমাদের ঘরে না মটর ডাল খাওয়ার অত চল নেই, মুসুর ডাল আর চাপে পড়ে মুগ ডাল, এই দুটো ডাল বেশিরভাগ এনে রাখি। মটর ডাল ছিল না। তিতার ডাল বানাতে গেলে দেখবেন মটর ডালটাই খাটে। সেই ডাল আবার আনতে গেলাম, সামনের দোকানে পেলাম না, আর একটুখানি হেঁটে যেতে হলো। ওমা, অনেক খাটনি গো, এই রোদের মধ্যে বাইরে বেরোনোটাই চাপ, যেহেতু বাইরে বেরোনোর অভ্যাস নেই সেই কারণে। আর আপনারা যারা আমার পুরনো দর্শক তারা নিশ্চয়ই পাইলটের কথা জানবেন। এই প্লেটে করে পাইলট সকালের খাবারটা খেত। এই দেখুন নাম লেখা রয়েছে। থাক। ওমা, তোমার পাইলট দাদার কথা মনে পড়ছে।
आ रहा है ना बर्थडे, आया तो नहीं है, हैं? पर जिस दिन बर्थडे आएगा ना तो फोन करके हैप्पी बर्थडे कह लियो।
আজ দুপুরে কি রান্না বান্না করলাম না করলাম সেটার এক ঝলক দেখিয়ে দিই। এই হলো মোটা মোটা করে আলু কেটে ভাজা। এই মোটা মোটা আলু ভাজার এক স্বাদ, চিকন চিকন করে আলু কেটে ভেজে খেয়ে দেখবেন সেটার আলাদা স্বাদ, আবার গোল গোল করে আলু ভেজে খেয়ে দেখবেন সেটার আলাদা স্বাদ। সবই আলু, কিন্তু কাটিং আলাদা হলেই স্বাদ আলাদা হয়ে যায়। এই হলো, এটা কি নিম বেগুন। বুবু জিজ্ঞাসা করছে নিম পাতাটা কোথায় ভাজলে, মানে এত রকম আমাকে কৈফত দিতে হয়। আলাদা আলাদা রেখেছি, ইন্দ্র যদি খেতে চায় তো খাবে, আর না হলে শুধু বেগুনটাই খাবে। আর এই হলো, দাঁড়ান নাড়িয়ে চাড়িয়ে দেখাই, পুপু নিজের জন্য ডিম ভাজছে, কত রকম কায়দা। এই দেখুন তিতার ডাল,
আমি কি দিয়ে খাবো?
ওই তো ডালটা ছেঁকে তুলবো যাতে একটা উচ্ছে তোর পাতে না পড়ে।
তো ডালটা তো তিতা হয়ে গেছে।
না রে বাবা। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাড়ে ছটা কিংবা পৌনে সাতটা বাজে। এখনো ঘড়ির দিকে তাকাইনি বলে ঠিকঠাক টাইমটা বলতে পারলাম না। সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যাবো ক্ষেত্রেশ্বর বাড়ির মেলায়। এর আগের দিন আমি একা মেলা ঘুরে এসেছি, আজকে পুপুর সময় হয়েছে, তা পুপু আমার সঙ্গে যাবে। মেলা থেকে কিছু কেনার নেই, হয়তো কাপ কিনবো আমি আমার জন্য, আর পুপু হেয়ার ব্যান্ড কিনবে, এইটুকুই তো কেনাকাটার সংবাদ। তবে মেলা বেশি দিন থাকবে না, দোল পূর্ণিমার আগে উঠে যাবে। আর আমরা যদি এর মাঝখানে ঘুরতে চলে যাই, ওই মেলা আর দেখাই হবে না। এই কে ফোন করেছে? রিংটোন। বালুক টাটা। পিসি
বসো বসো।
দাঁড়াও, তোমার প্যাসেঞ্জার নামুক তারপরে তো বলবো। বালতি পিচকিরি সব বিক্রি হচ্ছে, দেখ বাবাই, ওই দেখ।
হ্যাঁ, বালতি আছে, পিচকারি রয়েছে, বালতি পিচকারি রয়েছে, মটকা পিচকারি রয়েছে,
হ্যাঁ বালতি পিচকিরি, এইগুলো তো দেখিনি কোনোদিন। এই দেখুন
কেশর চন্দন, গোপী চন্দন, লাল চন্দন, ঠাকুর পরিষ্কার করা চন্দন, হার্বাল জেল পরিষ্কার করা, ঠাকুর পরিষ্কার করা।
সব আছে না? এটা বেশ ভালো দেয়।
আমার এই ধরনের কাঠি খুব ভালো লাগে।
মেলাতে এক দর্শকের সঙ্গে দেখা হয়ে গেছে। এই এত ভিড়ের মাঝখানে যে মামুন দিকে চিনে বের করতে পেরেছে, এর জন্য অনেক ধন্যবাদ।
আমি এখানে কিন্তু থাকি না, আমি ভুবনেশ্বরে থাকি।
তাই জয় জগন্নাথ।
এখানে এসেছি বিয়ের জন্য। বিয়ে, জয় জগন্নাথ।
ঢুকে গেছে আমার মা এটা স্টিলের দোকানে, তাহলে দোকান উঠিয়ে নিয়ে চলে যাবে।
এই একটা নিলে কিন্তু হয় রে, ঢাকনা দেওয়ার জন্য লাগে।
না না না, এই কি করবে এগুলো নিয়ে?
আমার ভাল লাগে এই আওয়াজটা। হলো না?
ভালো না, ডিজাইন গুলো ভালো লাগবে।
ভালোই তো ছিল। এখানে হরেক মাল দশ টাকার একটা দোকান বসেছে, সবাই হুমড়ি খেয়ে দেখছে, কিনছে। আমার কাছে পয়সা নেই বলে আমি কিনতে পারছি না, মানে পয়সা আছে, খুচরা পয়সা নেই। এই দেখুন ভিড়টা কেমন মেলাতে, এই সমস্ত দোকানগুলোতে ভিড় বেশি। হরেক মাল দশ টাকা, হরেক মাল তিরিশ টাকা, হরেক মাল। হুম যাবো মদন রেস্টুরেন্টে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই খেতে।
মাছ ভাজা খেতে।
কয়েকদিন আমি মোটে মাছ খেতে পাচ্ছিলাম না, তখন পুকুর খেতে ইচ্ছা হয়েছিল। আমি যেহেতু খাবো না, ও কি করলি বাবাই, স্যাক্রিফাইস।
ইয়েস।
আবার দেখা হবে, হ্যাঁ আবার দেখা হবে। তো চলুন বন্ধু, ঝটপট করে দেখিয়ে দিই ক্ষেত্রেশ্বর বাড়ির মেলা থেকে কি কি এনেছি না এনেছি। দশ টাকা করে তিনখানা হেয়ার ব্যান্ড। এই গরমকাল আসলো, পাখার নিচে বসতে গেলে একটা হেয়ার ব্যান্ড মাথায় অবশ্যই দিতে হবে। তার উপরে সামনের চুলগুলো যা ছোটো ছোটো করে কেটে দিয়েছে। একটা আমসত্ত্বর প্যাকেট একশো টাকা দাম নিয়েছে। এর থেকে ছোট খোঁজা হলো, ভদ্রলোকের কাছে নেই, তাই একশো টাকার আমসত্ত্ব। দেখবো কবে খেয়ে শেষ করে। আর তিনখানা এই ক্লিপ দেখাই আপনাদের। এখানে পুপুর দুটো, আমার একটা। এই দুটো পুপুর আর এটা আমার। নিজেরটা ভেঙে গেলে আবার আমারটাও টান দিয়ে নিয়ে চলে যাবে। আমার বলে কিছু নেই গো এই সংসারে, বিশেষ করে সাজগোজের জিনিস। ও মা গো, আপনাদের দেখাতে গিয়ে তো কাপ ফাপ ভেঙে ফেলছি গো। এই কাপগুলো কিনেছি বারো টাকা করে, এইরকম দুটো, এইরকম দুটো, একদম সস্তার মাল বস্তা ভরে। ও বলছে বারো টাকার কাপ, কয়টুকু চা ধরবে? আমি চা ধরবে ধরবে, চা খাওয়া কমাবো, মানে পরিমাণে কমাবো। হুম, ভালো হয়েছে না কাপগুলো? আর সমাধির জন্য একখানা ফুলদানি কিনেছি। এর আগে একটা ঘরে থাকা ফুলদানি দিয়ে এসেছি, তা ওকে বলেছিলাম ক্ষেত্রেশ্বর বাড়ির মেলা আসুক, তোমাকে একখানা ফুলদানি কিনে দেবো। ও দুই একটা গোলাপ ফুল কিনে এনে গ্লাসের মধ্যে গুজে গুজে রাখে, তা আমার দেখে খারাপ লেগেছে।
বলেছিলাম যে তোমাকে একখানা ছোট ফুলদানি কিনে দেবো। এখানে এনেছি জিলেপি, গুড়ের জিলেপি, চিনির জিলেপি মিলিয়ে মিশিয়ে দিয়েছে। এই হয়ে গেল মেলার শপিং। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ওইটুকু মেলাতে চারবার ঘুরেছি, শ্রীরামপুর মার্কেট এইরকম ভোঁ ভোঁ করে ঘুরেছি, ব্যাগের দোকানে দুইবার তিনবার ঢুকেছি। ওরে বাপরে, পায়ের আর কিচ্ছু নেই গো, তার উপরে ওই মোটা হিল জুতোটা পরে গেছি। আসার সময় পুকুকে বললাম এবছর পুজোতে অনেক দেরি, পুজোর কথা বলবো না, তার আগেই আমাকে একখানা ফ্ল্যাট চটি কিনতে হবে। সবসময় তো আর ওই নষ্টার পরে যাওয়া যায় না। চলুন বন্ধু, টাটা। ওফ, পা যন্ত্রণা করছে গো, পা মুড়তে পারছি না। ভাল লাগছে, চল টাটা।